মুনীর চৌধুরীর বাংলা ও ইংরেজি ভাষায় স্নাতকোত্তর ডিগ্রি ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথমে ইংরেজি বিভাগে এবং পরে বাংলা বিভাগে অধ্যাপনা করেছেন। অধ্যাপনাকালের এক পর্যায়ে তিনি যুক্তরাষ্ট্রে যান ভাষাতত্ত্ব বিষয়ে অধ্যয়নের জন্য এবং সেখান থেকে এমএ ডিগ্রি নিয়ে প্রত্যাবর্তন করেন। নাট্যচর্চায়ও মুনীর চৌধুরীর প্রবল আগ্রহ ছিল। অভিনয়ের প্রয়োজনে তিনি বেশ কয়েকটি নাটক রচনা করেন। গবেষণামূলক প্রবন্ধ গ্রন্থের পাশাপাশি তিনি ছোট গল্পও রচনা করেছেন। সওগাত পত্রিকার 1349 বঙ্গাব্দের ফাল্গুন সংখ্যায় তার প্রবন্ধ 17 শতাব্দীর হেউকি কবিতা এবং 1350 বঙ্গাব্দের জ্যৈষ্ঠ সংখ্যায় তাঁর নগ্নপা নামে একটি ছোট গল্প প্রকাশিত হয়। প্রগতিশীল চিন্তা চেতনায় বামপন্থী আন্দোলনের সঙ্গে যুক্ত থাকার কারণে তৎকালীন গণবিরোধী সরকার তাঁকে কারাগারে পাঠায়। রাজবন্দী হিসেবে ওই সময়ে তাঁর সঙ্গে ছিলেন প্রখ্যাত লেখক গবেষক রণেশ দাশগুপ্ত এবং বামপন্থী রাজনীতিক নলিনী দাস। রণেশ দাশগুপ্ত মুনীর চৌধুরীকে অনুরোধ করেন এমন একটি নাটক লিখতে যে নাটক হ্যারিকেনের স্বল্প আলোকে অভিনয়ের উপযোগী হয়। এভাবেই জেলখানার মধ্যে তিনি রচনা করেন তার বিখ্যাত নাটক কবর। কবর ছাড়াও তিনি রচনা করেছেন দণ্ডকারণ্য 1966, পলাশী ব্যারাক ও অন্যান্য 1969, রক্তাক্ত প্রান্তর 1962 এবং চিঠি 1966। মৌলিক নাটক ছাড়াও তিনি বেশ কিছু নাটকের বাংলা রূপান্তর করেছেন। রূপান্তরের সময় নাটকের পাত্রপাত্রীর নামও তিনি বদলে দিয়েছেন। রূপান্তরিত নাটকগুলোর মধ্যে রয়েছে নাকারা হায়দ্রাবাদীর রচনার ভাব অবলম্বনে স্বামী সাহেবের অনশনব্রত 1353, গলসওয়ার্দির the silver box অবলম্বনে রূপার কৌটা 1959, বার্নার্ড শয়ের you never can tell অবলম্বনে কেউ কিছু বলতে পারে না 1967। শেক্সপিয়ারের নাটকের অনুবাদ করা খুব কঠিন কাজ। সে কঠিন কাজে মুনীর চৌধুরী সাফল্য অর্জন করেছিলেন। শেক্সপিয়ারের the taming of the shrew নাটকটি অনুবাদ করেছেন মুখরা রমণী বশীকরণ নামে 1970। তবে বেশ কিছু নাটকের অনুবাদ তিনি শুরু করেছিলেন কিন্তু শেষ করতে পারেননি, যেমন টেনেসি উইলিয়ামসের স্ট্রিট কার নেম ডিজায়ার নাটকটির অনুবাদে মুনীর চৌধুরী নামকরণ করেছিলেন গাড়ির নাম বাসনাপুর। সাহিত্য সমালোচনার ক্ষেত্রেও তার দক্ষতা ছিল প্রশ্নাতীত। প্রশাসনিক দায়িত্বসহ নানা কারণে তিনি সাহিত্য ক্ষেত্রে প্রয়োজনীয় সময় দিতে পারেননি। সাহিত্য সমালোচনায় তিনি যে বিশ্লেষণী ক্ষমতা ও বক্তব্যের উপযুক্ত তীক্ষ্ণ ভাষার ব্যবহার করেছেন তার যথাযথ পরিচর্যা করলে বাংলা সমালোচনার সাহিত্য আরও ঋদ্ধ হতো। 1965 সালে তিনি মীর মোশাররফ হোসেনের সাহিত্য প্রতিভা নিয়ে রচনা করেন মীর মানুষ। সাহিত্য সমালোচনার ক্ষেত্রে একটি আধুনিক ধারা হচ্ছে তুলনামূলক সাহিত্য সমালোচনা। মুনীর চৌধুরীও বাংলাদেশের সমালোচকদের মধ্যে তুলনামূলক সাহিত্য সমালোচনার ক্ষেত্রেও অগ্রগণ্য। মুনীর চৌধুরীর 1969 সালে প্রকাশিত তুলনামূলক সমালোচনা গ্রন্থে দুটি ধারার পরিচয় পাওয়া যায়। এক, দুটি সাহিত্যের দুজন লেখকের লেখার মধ্যে মিল ও অমিল অনুসন্ধান। মুনীর চৌধুরীর এ ধারার তুলনামূলক সমালোচনার দৃষ্টান্ত জাঁ রাসিন ও জ্যোতিরিন্দ্রনাথ। দ্বিতীয় ধারাটি হচ্ছে এক বা একাধিক ভাষার একাধিক লেখকের অঙ্কিত একই ধরনের চরিত্রের সমালোচনা এবং এ প্রসঙ্গে তাঁদের প্রবণতা ও মানুষের পরিচয় প্রদান। এক্ষেত্রে মুনীর চৌধুরী রচনার দৃষ্টান্ত ড্রাইডেন ও ডিএল রায়। 1970 সালে প্রকাশিত তাঁর আরেকটি গ্রন্থ বাংলা গদ্যরীতি। মুনীর চৌধুরীর রচনার ভাষা তীক্ষ্ণ, তির্যক, কখনো বা কৌতুক ও ব্যঙ্গাত্মক ভঙ্গিতে তীব্র সমালোচনা। এ সমালোচনা ব্যক্তির ও সমাজের। নাটকের ক্ষেত্রে মুনীর চৌধুরীর রচনার একটু দৃষ্টান্ত দেই। অন্তরে অমৃত না থাকলে মুখ দিয়ে এত গরল উগরে দিতে পারত না। আমার জেগে থাকতে কষ্ট হয়, ঘুমিয়ে থাকতে আরো কষ্ট হয়। 3, আমি প্রেমিক নই, আমি হিংসুক, উদারতার ধার ধারি না, আমি লোভী এবং কঠিন, আমি অবিশ্বাসী এবং বিদ্বেষী। মুনীর চৌধুরী বাংলাদেশে নবনাট্য আন্দোলনের পথিকৃৎ। 1971-এ দেশ স্বাধীন হওয়ার দুদিন আগে ঘাতকেরা তাঁকে তাঁর পিত্রালয় থেকে ধরে নিয়ে যায়। তারপর তিনি আর ফিরে আসেননি। শহীদ না হলে মুনীর চৌধুরীর হাত থেকে আমরা বাংলা সাহিত্যের আরও স্বর্ণ ফসল পেতে পারতাম। এ দুঃখ কখনোই অবসিত হবে না।